নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানাচ্ছি দেশি মুরগির কারি রেসিপি। তো রেসিপিটি কেমনভাবে করছি সবাই দেখবেন পুরো ভিডিওটি এবং সঙ্গে থাকবেন। এখানে 1 কিলো মতো দেশি মুরগা আছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্যাস চালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখানে দিলাম ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা ভালোভাবে গলে যাবে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এরপরেতে দিয়ে দেবো আদা রসুন একসাথে বেটে রেখেছি। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, এরপরেতে দেবো টমেটো কুচি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে মশলা ভিজিয়ে রেখেছি। টমেটো গলে গেছে, এরপর গুলে রাখা মশলা দিয়ে দেবো।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা চিকেন দিয়ে দেব। আবারও লবণ দিয়ে দেবো, কারণ তখন পেঁয়াজের জন্য কম করে দিয়েছিলাম। এরপর চিকেনটাতে একটা থালা ঢাকা দিয়ে দেবো, কারণ দেশি মুরগি তো সিদ্ধ হতেও সময় লাগে। ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে নেব। ঢাকাটা খুলে একবার চিকেনটা দেখে নেব। এই দেখুন কত জল বার হয়েছে। আবার ঢাকা দিয়ে দেবো। আরেকবার ঢাকাটা খুলে দেখে নিই। আর চিকেনটা ঢাকা দেবো না। এরপর গ্যাসটা বাড়িয়ে রেখে ভালোভাবে কষে নেব। চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব।
দই দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই দেখুন, ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এতে দেব গরম জল।
রান্না হয়নি এখনো?
রান্না হয়ে এরপর এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর গ্যাসটা অফ করে দেবো, 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, রান্নাটা তৈরি হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বন্ধুরা।
খুলো খুলো।